জিলিং সারেং মানে গ্রামটার নাম শুনলেই গায়ে দেখো আমরা কাঁটা দিয়ে দিচ্ছে ওই যে দেখতে পাচ্ছ কত দূরে একটা জিল আছে আর এখান থেকে ওই রাস্তা হয়ে গ্রামটা যেতে হবে আর এইটুকু যাওয়ার জন্য আমাকে পনেরো কিলোমিটার অতিক্রম করতে হবে সে টাকা দিলে সে পড়াবে টাকা না দিলে সে পড়াবে না এমনটা না সে আজকে দেখিয়ে দিয়েছে যে তার নিজেরও একটা ছোটো বাচ্চা দুটো বাচ্চা তার মধ্যে সেই বাচ্চার মধ্যে ছোটো বাচ্চাকে নিয়ে তাদের গ্রামের প্রধান বাড়ির বাচ্চার দায়িত্বে নিয়েছে ফ্রিতে ফ্রিতে তাদের দেখিয়ে দিয়েছে অনেক কিছু দেখিয়ে দিয়েছে তোমরা পুরা ভিডিওটা থাকো তাহলে তুমি দেখতে পারবা

আর পঁচানব্বই বাড়ির বাচ্চা এইগুলো এই সব বাচ্চাদেরকে আপনি এখানে পড়ান কত করে টাকা দেয় বেতন পান আপনি বেতন পান না এই বাচ্চাটার কত মাস বয়স মাস বয়স এই জায়গাটা মানে আমাদের নর্মালি ভূমিপুষ্ট থেকে এক হাজার ফুট উপরে এবং এখানে আমি যে এলাম পুরুলিয়া অযোধ্যা পাহাড় এই যে টপ হিল সেখান থেকে আমাকে পঁচিশ কিলোমিটার আসতে হলো ওই পঁচিশ কিলোমিটারের মধ্যে না একটা দোকান পেয়েছি না একটা বাজার পেয়েছি তো এইখানেও থেকে আপনি এতগুলো বাচ্চার দায়িত্ব নিয়েছেন আপনার দুই মাসের বাচ্চাটাকে নিয়ে আপনি এই ছেলেগুলোকে পড়াশোনা করাচ্ছেন আমি ওই দু থেকে বাচ্চাকে পড়াচ্ছি তো এখনো পড়াচ্ছি আমার দু মাসের বাচ্চা বাচ্চা নিয়ে কি নাম তোমার প্রিয়ঙ্কা তোমার কি নাম কি নাম তোমার কি নাম তোমার এখনও অবধি আমাদের ভারতবর্ষে এই রকম মানুষ আছে যে দুই মাসের একটা বাচ্চাকে কোলে নিয়ে একশোটা বাচ্চার দায়িত্ব নিয়েছে এতগুলো বাচ্চার দায়িত্ব নিয়েছেন আপনার আর বাচ্চা আছে আর একটা বাচ্চা আছে কোথায় ও এইটা এইটা আপনার বাচ্চা মানে সব বাচ্চার সাথে সাথে আপনার বাচ্চাও শিক্ষিত হয়ে উঠছে তো এই যে এতগুলো বাচ্চার দায়িত্ব নিয়েছেন কেন কি দরকার ছিল ছোট্ট একটা বাচ্চাকে কোলে নিয়ে এই যে সকালবেলা ভোরবেলা উঠে আমি এতগুলো বাচ্চাকে এই পড়াশোনার দায়িত্ব নিয়েছেন সেটা কেন কি দরকার ছিল সমাজে এত কিছু করার এখানে মানে পড়াশোনা বলতে কিছুই জানতো না বাচ্চারা বা মা বাবারাও তার জন্যে আমি ভেবে চিনতে আমি বাচ্চাকে পড়াচ্ছি তোমরা ভালো আছো বাংলা বাংলা বুঝতে পারছো তোমাদের কি ভাষা ভালো লাগে আদিবাসী ভাষা না বাংলা ভাষা আসলে ইনারা আদিবাসী এবং যে যে জাতের যে ভাষায় যারা বড়ো হয়েছে তাদের কাছে সেই ভাষাটাই বড় এই মানুষটা একটা টাকাও এই বাচ্চাদের কাছে নেয় না তারপরেও পুরো গ্রামের বাচ্চাদের জন্য কতটা আত্মত্যাগ করেছে আপনারা ভাবেন গুড মর্নিং আচ্ছা বসো তোমরা সবাই বসো ম্যাডাম এই সময় এসে আপনাকে আমি বিরক্ত করছি না তো না বিরক্ত না আপনারা ভাবেন যে আজকে প্রকৃত শিক্ষকের দর্শন পেয়ে গেলাম এটাতে সামান্য কিছু আছে আমার তরফ থেকে এটা রাখবেন আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা মহিলাকে আপনি দেখিয়ে দিলেন যে সকালবেলা উঠে শুধু রিল বানানো আমাদের কাজ নয় সকালবেলা উঠে রাস্তায় নাচা আমাদের কাজ নয় একটা মানুষ চাইলে অনেক কিছু পারে একটা মহিলা চাইলে অনেক কিছু পারে ম্যাডাম আপনার বাড়িও তো কাছাকাছি তো আপনার বাড়িতে কে কে থাকে আমার স্বামী আমার দুটো বাচ্চা আর আমার শ্বশুর আছে তো আপনার স্বামী আপনার শ্বশুর এনার আছে শাশুড়ি নেই তাহলে বাড়ির কাজগুলো কে করে আমি করি আপনি করেন আপনার হাজবেন্ড কি করে আপনার বর উনি চাষবাস করে একটু আপনার হাজবেন্ড কাছে আমরা যাবো দিয়ে আবার এখানে আপনার কাছে আসবো কেউ নিয়ে যেতে পারবে হ্যাঁ সঞ্জিত কে আছে তুমি একটু নিয়ে যাবে হ্যাঁ চল যে ম্যাডাম ওখানে পড়াচ্ছে হ্যাঁ আপনার ওয়াইফ হ্যাঁ হ্যাঁ আমার ওয়াইফ আর এটা কাদের জমিতে হাল দিচ্ছ এটা আমাদের এই জমিতে আমাদের তো চাষবাস না করলে নির্ভর করা যায় না হ্যাঁ মানে এই মানুষটার জন্যেই হয়তো ও এত বড় কাজটা করতে পারছে আর এই যে গরু দিয়ে নাঙল দিয়া তো এখানে ট্রাক্টার নেই মানে মেশিন দিয়ে নাঙ্গল দেওয়া হয় না আর কোথায় পাবেন এই ব্যবহার জায়গায় এখানে না সুযোগ সুবিধা আছে না কি আছে এখানে ট্রাক্টার ট্রাক্টার কোথায় পাবেন এই লাঙ্গল দিয়ে আমরা চাষবাস করি ওয়াইফ এখন কোথায় আছে বউ ও স্কুলে আছে এখন আর আমি এই বাড়িতে কাজ সেরে এই লাঙ্গল চালাচ্ছি তো ওইখান থেকে ক টাকা পাই বেতন পাই তো ওইখান থেকে বেতন পায় না বিনা পয়সাতে বিনা পয়সাতেই করে কিছু বলেননি আপনি আমি বলেছিলাম ওই দু হাজার কুড়িতে যখন স্টার্ট করল তো সে সময় আমি বলেছিলাম পড়াশোনা ছেলেদেরকে পড়াশোনা করে লাভ কি হবে তখন উনি আর মানলো না আর আমার আমিও কলেজ পর্যন্ত পড়েছে তার জন্য পড়াশোনার দিক কিছু বুঝি আর একবার জড়িয়ে ধরব মানে আমরা ঈশ্বরের দর্শন করার জন্য আমরা বিভিন্ন জায়গায় যাই কিন্তু আমাদের বাড়ির পাশেই আমাদের কাছাকাছি দিয়ে অনেক ঈশ্বর লুকিয়ে আছে ম্যাডাম ওই যে ড্রেস গুলো একই কালারের যে ড্রেস গুলো পরে আছে দেখি বাবা একটু এই ড্রেসগুলো কারা দিয়েছে কোথায় পেলেন আপনি লোকেরা দিয়েছে মানে এখানে কি ঘুরতে এসেছিল পরে দেখার পরে দিয়েছে আপনারাও যদি এই দিদিমণির কাছে আপনারা একটু দাঁড়ান তাহলে ইলার সাথে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন আপনার সাথে সরাসরি যোগাযোগ করতে পারলে ফোন নাম্বার আছে বলতে পারবেন হ্যাঁ বলেন 9382 আমরা বেশিরভাগ সময় কি দেখি যে একটা মহিলা রাস্তায় যে ডান্স করছে তার দেখবেন লক্ষ লক্ষ ফলোয়ার্স কেউ হয়তো দেখবেন শরীর দেখাচ্ছে তার দেখবেন লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স কিন্তু এনার ফেসবুক নেই ইনি সোশ্যাল মিডিয়ায় থাকে না ইনি সমাজের জন্য কিছু করতে চাই গ্রামের মানুষের জন্য কিছু করতে চাই এবং সেটা কি শিক্ষার মাধ্যমে উনি জানে যে শিক্ষা ছাড়া আমাদের দেশকে কখনো এগোনো যাবে না তো আমরা সবাই চাই যে এই ম্যাডামকে যেন ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ চিনে আমরা এনার জন্য কিছু করতে পারবো না কিন্তু এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে আমরা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের কাছে এনার বার্তাটা পৌঁছে দেবো